এখানে একটা ফলের গাছ দেখা যায়, সুন্দর পুরা গাছ লাল লাল হয়ে ছেয়ে আছে ফল, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আরিয়ানের আব্বুকে বলছি ওটা কি ফলের গাছ, কি বেরি, মানে এত আছে এগুলাতে কিন্তু আপনাকে কেউ কিছু বলবে না। এটা হচ্ছে পাহাড়। আর নিচে যদি দেখায় একটু, আমি সামনে একটু আগায় যেতেছি, মানে এত ফল, বাসার কারো বাসায়ও যদি ফলের কোনো গাছ থাকে এরা এখানে পেরে খায় না। কি এগুলা
কি ফল বলতে পারি না, কি নাম এগুলার?
আমি তো বুঝতেছি না এগুলা কি। দেখছেন কত গাছে ধরছে মাশাআল্লাহ। আর নিচে কিভাবে পড়ে আছে এই যে দেখেন, পুরা নিচে দেখা যাইতেছে না পুরাটা,
আস্তে আস্তে দেখাও না তো বুঝবে না।
এই যে,
গাছে দেখতে হবে।
এই যে পুরা গ্লাস। এই খাচ্ছ কেন?
Apple,
apple?
Apple.
ও ও এটা আপেল।
হুম,
হ্যাঁ, দুই একটা সবুজ সবুজও আছে।
গুগলে সার্চ দেখ, দেখতে হবে, পরে এসে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাছ ভরা আছে।
হ্যাঁ, খাই দেখ, খাইতেও আপেলের মতো, আওয়াজও করে আপেলের মতো না।
হুম, চলো।
তো এই হলো অবস্থা। আমরা দেশে থাকতে কিনে খেতাম, তারপরেও ফ্রেশ পেতাম না, আর এখানে একবারে গাছ থেকে পেরে খাওয়া যায়, ঠিক না?
হুম, আগে তো খেয়াল করিনি এত লাল হয়ে রয়েছে।
হ্যাঁ,
কি করছো তুমি এখানে? প্রসাব করছো কেন? করছো? তোমাকে তোমাকে নিবো না, তুমি যাও।
বিশাল গাছ, দেখছো এই পাশ পর্যন্ত।
ওই যে ওই যে নিচে পড়ে রয়েছে, ওই যে দেখো নিচে পড়ে রয়েছে, যাও নিচে পড়েছে দেখো, অভাব নাই।
হ্যাঁ এক, হ্যাঁ না আর যাবো না। হ্যাঁ মানে অনেক বড় গাছ এটা,
এটা একটা গাছ নিয়ে যেতে হবে বাংলাদেশে, এটা বাংলাদেশে একটা গাছ নিয়ে যেতে হবে।
তাই না?
দারুণ।
তুমি তুমি যাবা কবে বাংলাদেশে? পরশু?
আগামী মাসে
আগামী মাসে? ওকে।
ভাই। আচ্ছা, এই যে আমি কপি পাঠিয়ে দিচ্ছি আপনাকে, হ্যাঁ,
তো এই হয়েছে ব্যাপার। এগুলা হচ্ছে পাহাড়।
ওই কপিটাই দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।